খুবই স্মরণীয় একটা দিন, ঐতিহাসিক নোমানি ময়দান, আর আমার সাথে একজন স্মার্ট সুন্দরী ম্যাম, দুইজন পেটুক বন্ধু আর আমাদের ছোট্টবেলার বান্ধবী দৃষ্টি। তার খাবারের স্টলে আমরা ঘুরতে এসেছি, আর স্টলের নাম হলো স্বাদের ঘর। And look at that sunglass, pure gold vibe. বলতেই হয় ম্যাম যেন আজকে সোনা গলে চোখে পড়ে নিয়েছে।
আমাদের স্পেশাল আপুর হাতের কেমন স্বাদ কি বলেন?
অবশ্যই।
আপনার কাছে স্পেশাল রিভিউ চাই আজকে।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নি আগে।
আচ্ছা, আপনি দিবেন রিভিউ?
অবশ্যই।
আজকে আপনিও রিভিউ দেবেন, ইভেন আমিও দেবো। Shuvo's life always on. Okay, let's move. আপনি কি আগে আসছিলেন আমাকে রেখে?
হ্যাঁ, আমি এসে তো আগে অর্ডার দিয়েছি যে শুভ ভাই আসতেছে, আমরা সবাই মিলে।
না, আমাকে রেখে এভাবে সবাই চলে যায় আসলে।
বাইকে করে মাগুরা শহর ঘুরতে ঘুরতে চলে এলাম নোমানি ময়দানে। শহরের বুকে এক প্রাণের মাঠ। এই মাঠে শুধু খেলা নয়, এখন খাবার আর বন্ধুত্বের দারুণ এক মেলবন্ধন ঘটে। প্রথমে আসলো গরুর মাংস, মাখা মাখা ঝোল আর রুটির সাথে কামড় দিতেই ভাই বলবো কি, এক চামচে মনে হলো কলেজের ক্যান্টিনের নস্টালজিয়া ফিরে আসলো।
যাচ্ছে।
ইয়াম্মি। হ্যাঁ,
ঠিক সেই মুহূর্তে ম্যামের চোখ বড় বড় হয়ে গেল, আর আমি বললাম, ম্যাম প্লিজ স্লো মোশনে খাইয়েন, ক্যামেরা আছে কিন্তু।
সমস্যা নেই, পরে গেলে ভালো আমার জন্য, একটু ভিউটা বেশি হবে। গাইস, আসলে সুন্দর আমাদের স্পেশাল আপুর হাতে রান্না। আপু কই আপনি? দেখি তো, সে হাই হাই দেন। ওকে, কিন্তু আপু খাইছে এখান থেকে।
আমি খাই,
এই এবার তুমি খাও।
আমি একটু খাবো না
আমি খাইছি।
আপু? চাবাইতে হবে কিন্তু। এই যে স্পেশাল আপু।
ভিডিও করে।
না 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 না, দ্রুত দ্রুত, এই তো, হ্যাঁ গালে নেন। এই তো সেই স্বাদ, আপুর হাতের রান্না আপুর গালে দিয়ে দিলাম, ঠিক আছে?
সেই স্বাদ,
কি বিষয়টা সুন্দর না?
অনেক সুন্দর।
এবং এই যে আমাদের ছোট্টবেলার বান্ধবী দৃষ্টি, আজ সে একজন নারী উদ্যোক্তা। তার স্টলের নাম স্বাদের ঘর, যেখানে পাবেন গরুর মাংস, হাঁসের মাংস, রুটি আর একদম মায়ের রান্নার মতো ঘ্রাণ।
আপনি কি খাবেন বলেন?
আমি হচ্ছে, এই তোমার কি কি আইটেম আছে এখানে? হাঁসের মাংস আর গরুর মাংস।
এবার হাঁসের মাংস আর গরুর মাংস বলেন, আপনি কি খাবেন?
আমি হলে গরুর মাংস খাবো।
আপনি?
স্পেশালি হাঁসের মাংস খাওয়ার জন্য তো আমরা এসেছি এখানে।
আচ্ছা, আপনি?
No, no.
আপনি যেটা আমি সেটা জান।
তাইলে আমি কি খাবো? আপনি যেটা আমি সেটা, ঠিক আছে। আপু কি খাওয়াবেন আমাকে বলেন?
গরুর মাংসই খাবো।
ও ঠিক আছে, একদম পারফেক্ট।
তাহলে তাহলে তাহলে
আপনি তো আপনি যদি জিতে গেলেন,
আমি জিতে গেলাম।
তাহলে আমরা সবাই
আমরাও গরু খাবো, আমরা উইন। তাইলে আমরা বিফ খাবো। ওকে, তাইলে বিফ খাবো আর আপনি হাঁস, তাই তো? না আপনি হাঁস না, মানে আপনি খাবেন।
সবাই সবাই।
সবাই এক।
By the way, sometimes all you need is food, friends and a sunglass that feels.